Hello friend, welcome my Probashi driver YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজকে ব্লগটা হবে আমার গাড়ির সার্ভিসিংয়ের ব্লগ। আজকে গাড়ি সার্ভিসিং করাবো। তো সার্ভিসিং ডেট হয়ে গেছে। তো সার্ভিসিংয়ে কি কি করাতে হয়, কি কি পাল্টাতে হয়, সব কিছু আজকে ইনফরমেশন দেওয়া হবে। আর যারা নতুন আসবে সৌদি, তাদের জন্য পাওয়ারফুল হবে ভিডিওটা। কেন তাদের জন্য এই ভিডিওটা পাওয়ারফুল হবে? কেন তারা জানতে পারবে যে সৌদিতে সার্ভিসিং করালে কি কি চেঞ্জ করতে হয়, কি কি করতে হয়। তো সেইগুলো দেখাবার জন্য, বিস্তারিত বলার জন্য ভিডিওটা বানানো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো দেখানো হোক। প্রথমে পেপারটা দেখাই, যে পেপারটা আমি সার্ভিসিংয়ের জন্য বানিয়ে নিয়ে এলাম। এইটা হচ্ছে সেই পেপার। এই পেপারটা সার্ভিসিংয়ের জন্য বানিয়ে নিয়ে এলাম। তো এই পেপারটা দেখে সার্ভিসিং হবে। এর মধ্যে সব কিছু লেখা আছে, গাড়ি নম্বর আর সব কিছু লেখা আছে, কিলোমিটার সবই লেখা আছে, আইডি নম্বর সব লেখা আছে। তো এটা দেখে কাজ হবে পেপার। তো দেখতেই পাচ্ছ পেপারটা। আর একটা আমার পুরনো সার্ভিসিংয়ের মানে যে স্টিকার লাগিয়েছিল কোম্পানি, সেটা দেখাই। আর সেটা দেখানোর পর চলো আমাদের গ্যারেজে নিয়ে যাব। গ্যারেজে নিয়ে যাওয়ার পর দেখাবো কি করে সার্ভিসিং হচ্ছে, দেখার চেষ্টা করব। তো ভিডিও লাস্ট অবধি দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো let's go. এটা হচ্ছে স্টিকার। এই স্টিকারের সার্ভিসিং, প্রথম সার্ভিসিং লেখা আছে 40,664, আর এটা হচ্ছে 45,664। সার্ভিসিংয়ে যাচ্ছি, কিন্তু আমার গাড়ির কিলোমিটার দেখে নাও কত হয়ে গেছে, 45,970, 78, হ্যাঁ, 45,968 হয়ে গেছে, এই 70, 78 হয়ে গেছে, সরি। তো আমার মানে বেশি হয়ে গেছে, কত, 300 প্লাস হয়ে গেছে। তো অসুবিধা নেই, এগুলো সার্ভিসিং হয়ে যাবে। তো let's go, চলো দেখাই আমাদের এটা গ্যারেজটা। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করলাম গাড়িটা। স্টার্ট করেই একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে গাড়িটা মানে 1-2 মিনিট দাঁড়ানোর পর গাড়ি গিয়ার লাগিয়ে বাড়ানো উচিত, কেন কি গাড়ির মোবিল সব জায়গায় পৌঁছায় না, ঠান্ডার টাইম মোবিল জমে যায়, তার জন্য। তো চলো এবার যাওয়া যাক, let's go. দেখতে থাকো ভিডিও লাস্ট অবধি, আজকে কি কি করাচ্ছি গাড়িতে, কি কি পাল্টাচ্ছি সেগুলোও দেখাবো। তো তার জন্য লাস্ট অবধি ভিডিওটা দেখো। সামনেরটা যেটা দেখছো এটা হচ্ছে আমাদের ক্যাম্প। তো ক্যাম্পটা খুব ভালোই, ক্যাম্প আমাদের খারাপ না, ক্যাম্প খুব সুন্দর। ক্যাম্পের সাফ সাফাইও রোজ হয়। আর এই লোকগুলো বসে আছে, তারা ডিউটি যায়নি। তো এই সাইডেই, আমাদের ক্যাম্পের সাইডেই হচ্ছে গ্যারেজ। তো সেই গ্যারেজেই যাচ্ছি এখন আমি।
আর এখানে প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, আমাদের কোম্পানির প্রচুর গাড়ি আছে, প্রচুর। দেখতে পাচ্ছ কত গাড়ি, দুটো ডিজেল ট্যাঙ্কার অব্দি লেগে আছে এখানে। তো এইখানে যে লোকটাকে দেখবে, এটা হচ্ছে ম্যানেজার। এই যে লোকটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে এরকম ম্যানেজার। তো ম্যানেজার বাইরে দাঁড়িয়ে থাকলে অসুবিধা নেই। আর এইটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ, মানে গ্যারেজ। তো গ্যারেজে চলে এসেছি। তো গ্যারেজটাই দেখো। তো ফ্রেন্ড, আমাকে এই সামনে লাগাতে হলো গাড়িটা। তো এই সামনে লাগাবো, এখানে একটা লুকিং গ্লাস লাগানো আছে। তো লুকিং গ্লাসে দেখে গাড়িটা ভরতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সবচেয়ে ড্রাইভারের রিস্কের কাজ। সামনে একটা বড় কাঁচ লাগানো আছে, কাঁচ দেখে গাড়িটা ভরো আর এর মধ্যে গাড়িটা দাঁড় করো, দিয়ে এখানে সার্ভিসিং হবে। দেখতেই পাচ্ছ, এই বাস হয়ে গেছে। তো এইখানের মধ্যে গাড়িটাকে সার্ভিসিং হবে। এবার দেখাবো কি করে সার্ভিসিং হচ্ছে, কি কি পাল্টাচ্ছে, কি করছে, সেগুলো দেখাবো। তো বিস্তারিত ভিডিওটা দেখতে থাকো, একটু বড় হবে ভিডিওটা, অসুবিধা নেই তার জন্য। তো চলো নিচে যেয়ে দেখাচ্ছি কি কি সার্ভিসিং হচ্ছে গাড়ির। তো ফ্রেন্ড, আমার গাড়ি ফাইনালি মোবিল চেঞ্জ হতে লেগেছে। তো কিছু দেখাই গাড়ির মধ্যে ইঞ্জিনে। এই যে দেখতে পাচ্ছ, এই গ্যাসটা হচ্ছে মোবিল চেক করার, আর যে ঢাকনাটা খোলা দেখতে পাচ্ছ, ওইখানে মোবিল নতুন ঢালা হবে। তো এইরকম কিছু অপরের সিস্টেম। আর চলো ভালো করে দেখাই অপরে কি কি আছে। এখানের মধ্যে কিছু ফিল্টারও আছে, সেগুলো চেঞ্জ হবে। তো এখন যাচ্ছি আমি গাড়ির নিচে, নিচে নিয়ে যাচ্ছি সবাইকে দেখাতে নিচের হালটা কীরকম আছে গাড়ির, গাড়ির নিচেটা দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে যে মোবিল ড্রেন করার জন্য ড্রেন বালতি আছে, এটা ড্রেন হচ্ছে মোবিল, এটা খালি হয়ে গেছে মোবিল এখন বর্তমানে। আর নিচে কাঠটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুলিং রেগুলেটর, এসিটা সাইডে আছে। আর নিচের কিছু এরকম ফাংশন, নিচেরটা দেখতে এরকম লাগে। আর কিছু দেখো নিচেরগুলো কত মানে দেখাচ্ছি ভালো করে। এটা হচ্ছে ইঞ্জিন গিয়ার বক্স, এটাই, এটাকে ইঞ্জিন বলে, এটাই গিয়ার বক্স। এটা হচ্ছে ক্লাচ প্লেট। আর এই যেটা দেখতে পাচ্ছ কালো পাড়ানো, ওটার পাশে হচ্ছে ক্লাচ প্লেট, ওটা হচ্ছে স্যাবলাইন, সাইলেন্সার, স্যাবলাইন, স্যাবলাইনটা দেখতে পাচ্ছ গ্রিজ করাই আছে। আর এখানে ক্লাচ প্লেট আছে। আর এটা ইঞ্জিনের মেন ভাগ হচ্ছে ওইটাই। তো চলো আর কিছু ফিল্টার দেখাবো।
তো ফিল্টারগুলো দেখো, আর দেখতে পাচ্ছ মেকানিক এখন কাজ করছে নিচে, মেকানিক নিচেই আছে কাজ করার জন্য। তো মেকানিক এখন মানে পুরো ড্রেনটা পুরো করার জন্য বালতিটা তুললো, মানে একটু পুরনো যেন মোবিল না থাকে তার জন্য বালতি তুললো, তুলে ওটাকে অ্যাডজাস্ট করে মানে একটা পয়েন্ট হিসাবে অ্যাডজাস্ট করে এটা নামালো। আর এই সাইডে এসে দেখাই কিছু ফিল্টার। এটা হচ্ছে ফিল্টার তো ভিতরে আছে, আর এটা হচ্ছে গিয়ার, সরি, পাওয়ার স্টিয়ারিং অয়েলের ডাব্বা ওইটা। এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং এর ডাব্বা। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে।